হ্যাঁ, আমি সাজবো না কাঁপবো নিজেই বুঝতে পারছি না।
জন্মদিনে আমরা প্রত্যেকেই কিছু না কিছু সারপ্রাইজ গিফট পেয়ে থাকি। তো কাকিমা এবার জন্মদিনে কি সারপ্রাইজ গিফট তার জন্মদিনে পেল সেটি জানতে ভিডিও শেষ পর্যন্ত চোখ রাখতেই হবে।
তুমি কেমন দেখলা? তোমার পায়ের নিচ দেখেছে?
এইখানে আমি উপরে যাবো, এইখানে
তুমি কি লাফ ধরছো?
সন্ধ্যাবেলায় বাড়িতে সাপ ঢোকার খবর পাওয়া মাত্রই খবর দেওয়া হয়েছিল উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিম্যালের কর্ণধারকে, এবং খবর পাওয়ার ঠিক পনেরো মিনিটের মধ্যেই তারা পৌঁছলেন বাড়িতে।
গোমা গোমা
গোমা।
হ্যাঁ,
ভয়ঙ্কর বিষ, এটা কামড় দিলে অবস্থা খারাপ আছে, হসপিটাল না গেলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। গোমা গোমা। ও বাবা, মাথাটাই মাথাটাই বার করছে। হুম, দিচ্ছি। কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
কি অনুভূতি আপনার বলুন? বলুন, জন্মদিনে আপনি এরকম একটা হ্যাপি বার্থডে সারপ্রাইজ পেয়ে কেমন লাগলো?
আর বলবেন না, আমি তো আতঙ্ক পাচ্ছি না। আমি একটু তৈরি হতে যাব, উপরে যাচ্ছি, ওই মুহূর্তে দেখি বাবা আমি এখন সাজবো। হ্যাঁ, আমি সাজবো না কাঁপবো নিজেই বুঝতে পারছি না।
মিথি, কেমন ভয় পেলেন আপনি?
সাপটাকে ধামসা ফরেস্টে, কালিয়াগঞ্জ ধামসা ফরেস্টে নিয়ে যাওয়া হবে, যেহেতু এখানে নিয়ারেস্ট ফরেস্ট ধামসা ফরেস্ট আছে। অনেক সময় সাপ নিয়ে যাওয়া হয় হেমতাবাদে, ভাদাইল ফরেস্ট আছে, আর বেশ কিছু আরও বিষাক্ত সাপ ইসলামপুরের সাপনিকলা ফরেস্টে ইয়ে ছাড়া হয়।
বিশেষ অতিথিকে বিদায় জানানোর পর শুরু হলো জন্মদিন উদযাপনের পালা।
গাছ তো উপরে গাছ।
না না
কাছে কাছে।
এই যে এইখানে এইটা বসো, উল্টা বসাচ্ছ। এই
আবার ওইদিকে কেন? এক একজন একজন করে।
এবার এটা আবার চুরানব্বই হয়ে ঘুরবে।
এই দিকে।
হ্যাঁ হ্যাঁ এইবার
হ্যাঁ।
শেষ। কেকের উপরে কে বোঝে?
নিজেরটা নিজেই দিয়ে দিচ্ছে।
পায়েসটা খাওয়া। আয় আমরা সবাই পায়েস খাওয়াই। আয়। নিচে হাত দাও বাবা।
কি হয়েছে? কি গিফট নিতে হবে?
কাটে না তো।
Birthday to you. প্রদীপ
জলে না কেন?
Happy birthday to
Tanmoy কাছে।
তখন কেক ছিল না, তখন পায়েস দিত।
না, কেক দেওয়া হয় নাই, কোনোদিনই কেক দেওয়া হয়নি। না না, অনেক পরে ওরা তন্ময় না কাটতো, মনে নাই?
দেখি।
কাইটা আমার মুখ টুক মাখাইছে।
না না, মুখে মাখাবো না, খাওয়া দাওয়া জিনিস। হ্যাঁ এই তো, হ্যাঁ।
ক্রিম ক্রিম দিয়ে।
বন্ধুরা, তোমরাও কি কোনো জন্মদিনে এরকম মজার সারপ্রাইজ পেয়েছো? ঘটনা থাকলে জানিও।